আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুগণ, আজকে চলে আসলাম আবারও সুন্দর সুন্দর জায়গার মধ্যে ভিডিও বানাইতে। এই যে দেখতেছেন আমার বন্ধু। বন্ধু, কি অবস্থা তোমার?
বন্ধু, এই তো শুটিং করার জন্য রেডি হইতাছি।
তাই নাকি? মেকআপ করতেছ?
হ্যাঁ।
তাই নাকি? জামা পরলা নাকি?
না, ওগুলা মেকআপ করতেছি, মানে বানাবো ভিডিও।
তাই নাকি?
যাওয়ার পালা মিয়া। কি যে কয়, উল্টা পাল্টা কথা কয় এরা।
তুমি দেখা আবার ছবি তুলতাছ।
তাহলে কি করবো?
তাহলে তুলতে দাও।
এই যে এদিকে তাকাও তুমি।
হ্যাঁ, তাকাইলাম আমি। প্রিয় বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল আমার পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা, সবাই তো চাই ভাই সুন্দর সুন্দর জায়গার মধ্যে আইসা এরা ভিডিও বানাইতে, তাই ভাই আমিও সুন্দর সুন্দর জায়গার মধ্যে আইসা। হ্যাঁ, হিন্দাও গান গাই।
চারিদিকে গান গায়।
গান তো গাই। কি কইব, মনের মধ্যে রং লাগছে, সবাই তো চাই গান গাইবার লাগিয়া। মনের রঙে তো সবাই চাই গান গাইবার লাগিয়া। আইছে ন মন খুললা কথা কইবার লাগিয়া, মন খুললা গান গাইবার লাগিয়া। তো তোমার লাগে কি আইছে না করবার লাগিয়া? তাইলে মন খুললা গান গাইবো। তো সুন্দর এরকম জায়গা দেখে তো সবারই তো মন চাইবো গান গাইতে। তাইলে সবারই ভাই মন চায় গান গাইতে, তাই তো? আমারও তো মন চায় এরকম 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 পরিবেশে দেখে গান গাইতে। দেখেন কি সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা।
চোখে কাজল, নাকে নলক, চুলে নাম্বা বেনি, ঢিলা ভরা সারা অঙ্গ চোখে কাজল, নাকে নলক, চুলে নাম্বা বেনি, ঢিলা ঢালা পোশাক ভরা সারা অঙ্গ কানি, মাইয়ার দিলটা কেমন জানি, মাইয়ার দিলটা কেমন জানি।
দেখেন আমার পিছনে এবার গান গাইতেছে। ও, দেখছেন কি সুন্দর সুন্দর গান গায়। হায়রে, মাইয়ার দিলটা কেমন জানি। হায়রে, খুবই চমৎকার গান গাইলো। গানটা খুবই অসাধারণ গানটি গাইছে ভাইয়ে, অনেক ভালো লাগলো এই গানটি। দেখেন সুন্দর সুন্দর পরিবেশ, ওয়েদার দেখে অনেক ভালো লাগলো, অনেক অনেক।
সারা অঙ্গ কানি, মাইয়ার দিলটা কেমন জানি, মাইয়ার দিলটা কেমন জানি।
প্রিয় বন্ধুরা, সবাই চাইবেন এরকম সুন্দর সুন্দর পরিবেশে আইসা ভিডিও বানাইতে, অনেক ভালো লাগবো। তাই সুন্দর সুন্দর
কি অপরাধ পাইয়া গো সুমাইয়া, আমায় গেলা বইলা, তোমার লাইগা পরাণ আমার আজ ছটফট করে।
তাই আমিও
কি অপরাধ।